কপাল খারাপ থাকলে সব জায়গাতে গিয়েই মানুষ বাসই খায়, আর আমার সাথেও যেন এরকমটাই হয়েছিল। যেখানেই গিয়েছি সেখানেই যেন খালি ধরাই খেয়েছি। আজকের ব্লগে সেটাই জানাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Prova's daily life vlog. কেমন আছেন সবাই? সেদিন আমি গিয়েছিলাম আমার মান্থলি বাজারটা করার জন্য। আমি মান্থলি বাজারের জন্য নর্মালি স্বপ্নটাই বেশি প্রেফার করি অথবা মিনা বাজার। তো সেদিন আমি আসলে গিয়েছিলাম হচ্ছে আগোরাতে। স্বপ্নর আউটলেটটা আমার বাসা থেকে খুব বেশি কাছে না, তো যার জন্য আমি চিন্তা করলাম যে তাহলে আগোরা আউটলেটেই যাই। আর আনফর্চুনেটলি যেটা হলো যে সেদিন আসলে আগোরাতে খুব বেশি ডিসকাউন্ট বা খুব বেশি সুবিধা ছিল না, তো যার জন্য আমি আসলে বাজার করেছি অনেক, কিন্তু যেই টাকার বাজার করেছি হতে পারতো যে সেই টাকার ভিতরে আমি স্বপ্ন থেকে বাজার করলে এর চাইতেও এই টাকার ভিতরে আরও দ্বিগুণ বাজার করতে পারতাম। তো যাই হোক, যেহেতু কপাল খারাপ ছিল আর কি করার, তো তারপরও আমার যেগুলো যেটা প্রয়োজন সেটা তো নিতেই হবে, আর এই জন্য আমি নিয়েই ফেললাম। তারপরও বেশ কিছু আইটেম আমি পাইনি যেগুলো এখনও রয়ে গেছে বাকি, সেগুলো হয়তোবা আমি স্বপ্ন থেকে কালেক্ট করে নেব। এরপরে হচ্ছে আমি এখান থেকে আমার প্রয়োজনীয় সব কিছু নিয়ে নিচ্ছিলাম। আর তাছাড়াও আমি মশলার ভিতরে আসলে রাঁধুনিটা একটু বেশি পছন্দ করি, আর তাছাড়াও রাঁধুনির যে রেডি মিক্সগুলো আছে সেটাও আমি খুবই পছন্দ করি, কেননা সেখানে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই এত ভালোভাবে দেওয়া থাকে যে না খুব বেশি হয়ে যায় না খুব কম হয়ে যায়। তো যার জন্য আমি অন্যান্য ব্র্যান্ডের চাইতে রাঁধুনিটা একটু বেশি পছন্দ করি। আপনারা হয়তোবা আমার রান্নার ব্লগগুলোতে দেখে থাকবেন। এনিওয়েজ, এরপরে হচ্ছে আমি আমার অন্যান্য আরও যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে আমার ফ্যামিলিতে নেওয়ার মতন, এর সবই একটা একটা করে খুঁজে খুঁজে নিচ্ছিলাম। আর মোটামুটিভাবে যেগুলো একটু ডিসকাউন্টে পেয়েছি স্বাভাবিকভাবে সেগুলোই নিব আমরা আগে আগে, বাঙালি যেহেতু আমরা, সো এটা তো হওয়ারই। তো এর ভিতরে আমার কিন্তু মোটামুটি অলমোস্ট আমার মার্কেটিং একদমই শেষের দিকে। আর আমার কাছে আসলে এসব জায়গা থেকে মার্কেট করতে এজন্যই ভালো লাগে যে এখানে আসলে আপনি একই ছাদের নিচে একদম অলমোস্ট কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। আপনাকে আর ঘুরে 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 বিভিন্ন জায়গা থেকে আলাদা আলাদাভাবে কালেক্ট করতে হবে না। এটা আমরা যারা এখান থেকে শপিং করি আমরা জানি। আবার অনেকে আসলে একটু ভয় পায় যে হতে পারে যে এসব জায়গায় দাম অতিরিক্ত বা কিছু, আসলে ব্যাপারটা ঠিক তা নয়। যেমন আমি স্বপ্নকে সবসময় প্রেফার করি এবং স্বপ্ন আমার খুব পছন্দের একটা প্ল্যাটফর্ম এইসব বাজার করার জন্য। তো সে জায়গা থেকে আমি বলবো যে স্বপ্নেরটাতে সবচাইতে বেশি সেল থাকে এবং সেখানে আপনি অনেক সময় মুদি দোকানের চাইতেও কমে অনেক কিছু পেয়ে যাবেন। তো যাই হোক, আমি কিন্তু এভাবে করে মোটামুটি আমার অলমোস্ট অনেক বাজারই করে ফেললাম এবং আমাদের মার্কেটিং বা বাজারের একদম শেষের পর্যায়ে এখন। এবারে হচ্ছে কিন্তু আমাদের যে আমরা যা যা কিনেছি এই সবই কিন্তু আমি ধীরে ধীরে মোটামুটি একটু দেখে নিচ্ছি, আর সেই সাথে আরও কিছু লাগবে কিনা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে যদি কোনোটা বাদ পড়ে যায়। যদিও আমি নর্মালি সবসময় যে কোনো বাজারের ক্ষেত্রে অবশ্যই লিস্ট করে রাখি এবং লিস্ট করে বাজারে যাওয়াটা আমার একটা হ্যাবিট, আদারওয়াইজ আমি অনেক কিছুই ভুলে যাই। এবং আমার মনে হয় শুধু এটা আমার না, আমাদের প্রত্যেক বাঙালিরই লিস্ট করে বাজারে যাওয়াটা একটা হ্যাবিট। তো এর ভিতরেই কিন্তু আমাদের অলমোস্ট ডান এবং এখন হচ্ছে কাউন্টারে চলে আসলাম। আর আমি কিন্তু আসলে বাহিরে গেলে বিশেষ করে আউটসাইডের মানুষদের সামনে ক্যামেরা ধরতে একটু আনকমফোর্টেবল, এটা আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন। তো এই জন্য আমি সহজে কারো ফেসের দিকে ডিরেক্টলি একদম ক্যামেরাটা ধরি না, আর ধরলেও একদম তাদের পারমিশন নিয়ে দেন ধরি। আসলে যারা আমরা একদমই আনপ্রফেশনাল বা একদমই নতুন ইউটিউবে বা ফেসবুকে, তারা আসলে এই ফেসগুলো আমরা করে থাকি প্রবলেম। আমি আসলে আউটসাইডার বা অপরিচিত কারোর সামনে ক্যামেরা ধরতে একটু লজ্জা পাই, এটা মানে আসলে আমার জানি না আমার কেন এমন লাগে। এনিওয়েজ, এরপরে কিন্তু আমরা চলে গেলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে, আর এখান থেকে আমরা হচ্ছে রাতের ডিনার করে এরপরে বাসায় যাব। তো এর ভিতরে কিন্তু আমরা খাবার অর্ডার দিয়ে ফেলেছি, বসে আছি আর টুকটাক কথাবার্তা বলছিলাম। তো এর ভিতরে মোটামুটি অপেক্ষা করতে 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 একটা পর্যায়ে খাবার চলে আসলো। আর আমরা আসলে ঘুরছিলাম ফিরছিলাম এইটুকের ভিতরে, আর তাছাড়াও সুন্দর একটা বাতাস ছিল, সব মিলিয়ে খারাপ লাগছিল না। আর আমি অপেক্ষা করছিলাম যে কখন বাসায় যাব, কারণ আমি একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম আর আমার খুব বেশি টায়ার্ড লাগছিল। যেহেতু রাতের বেলা, সো আমরা ডিনার আইটেমই অর্ডার করেছিলাম। আমার ফ্রাইড রাইস হচ্ছে খুবই পছন্দের একটা আইটেম, আর আমি যে কোনো জায়গায় যে কোনো টাইমে যখনই যাই না কেন আমার ফ্রাইড রাইস লাগবে, এবং এটা আমার জানি না আমার এত ভালো কেন লাগে। অ্যান্ড this is me. আর আমি হালকা একটু ফুটেজ নিয়ে নিয়েছিলাম আমার। তার ভিতরে আমরা একটু ঘুরছিলাম, ছবি তুলছিলাম এবং এর মধ্যেই কিন্তু আমাদের ফুডটা চলে আসলো। দেন আমরা খাওয়া দাওয়া করে এরপরে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর আমার আজকের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্টসে জানাবেন। আর এমন নতুন নতুন আরও ব্লগ পেতে অবশ্যই আমার পেজে এবং চ্যানেলে সাপোর্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।